Julian Alvarez, কেউ তাকে হুলিয়ান আলভারেজ বলেন, কেউ আবার তাকে স্পাইডারম্যান বলেন, কেউ আবার তাকে গোল মেশিন বলেন, যে যাই বলেন না কেন এই ছেলেটাকে নিয়ে আমার খুব খুব আফসোস হয়। এত পটেনশিয়াল, এত ট্যালেন্ট, এত প্রতিভা নিয়ে এই ছেলেটা পড়ে আছেন অ্যাথলেটিকো মাদ্রিদে। শুরু হয়েছিল রিভার প্লেটে, সেখান থেকে আসছেন ম্যানচেস্টার সিটিতে, বাট ম্যানচেস্টার সিটিতে তিনি তার জায়গাটা করে নিতে পারছিলেন না, কারণ আর্লিং হল্যান্ড আছেন সেখানে রেগুলার স্টার্টার। সেই জায়গা থেকে তিনি চলে আসেন অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে এবং লাস্ট সিজন তিনি অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে উনত্রিশটা গোল করেছেন, আটটা অ্যাসিস্ট করেছেন। এত পারফরম্যান্স, এত ভালো পারফরম্যান্স করার পরেও এই হুলিয়ান আলভারেজ কিংবা জুলিয়ান আলভারেজ, আপনি যেটাই বলেন না কেন, তিনি কিন্তু লাস্ট ব্যালন ডি'অরের টপ থার্টি র্যাঙ্কিং এ ছিলেন না। অনেক অনেক আফসোস হয় তাকে নিয়ে, as a Argentine fan, as a হচ্ছে আলভারেজ ফ্যান হিসেবে এই জিনিসটা আমাদের কষ্টের যে এত পটেনশিয়াল ট্যালেন্ট এবং এত প্রতিভা থাকার পরেও গোল স্কোরার, তারপর হচ্ছে অ্যাসিস্ট করার পরেও শুধুমাত্র কোনো ট্রফি জিতেন নাই বলে তিনি ব্যালন ডি'অর লিস্টে জায়গা পাননি। তবে সবচাইতে আফসোসের যে জায়গাটা হুলিয়ান আলভারেজকে নিয়ে, সেটা হচ্ছে তার ভবিষ্যৎ কি, তার ফিউচার কি। তিনি এখন অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে খেলছেন এবং লাস্ট ম্যাচ রায়ো ভায়াকানোর সাথে কিন্তু তিনি হ্যাটট্রিক করেছেন, মানে দলের তিনটা গোল, উইনিং মোমেন্টে যে গোলটা এসেছে সেটাও হচ্ছে হুলিয়ান আলভারেজের পা থেকে, এবং সেটা হচ্ছে ডি বক্সের বাহির থেকে তিনি দুর্দান্ত একটা শট নিয়েছিলেন বা পায়ে এবং কর্নার দিয়ে বলটা জালে জড়িয়েছে। অসাধারণ একটা গোল ছিল। যারা ম্যাচটা দেখেছেন তারাই বলতে পারবেন যে হুলিয়ান আলভারেজের ওই গোলটা ওই মোমেন্টের জন্য অ্যাথলেটিকো মাদ্রিদকে জয় পাইয়ে দেয়। এর আগের ম্যাচটা হচ্ছে মায়োর্কার সাথে কিন্তু তাকে বাষট্টি মিনিটের সময় সিমিওনে উঠিয়ে নেন মাঠ থেকে। এরপর কিন্তু হুলিয়ান আলভারেজ আপসেট হয়েছেন, তিনি হতাশা প্রকাশ করেছেন এবং আমরা এরকম একটা নিউজ দেখেছি যে হুলিয়ান আলভারেজ বলেছিল যে কেন আমার সাথে বারবার এরকমটা হয়, কেন আমাকে উঠিয়ে নেওয়া হয়। এর পরের ম্যাচে রায়ো ভায়াকানোর সাথে তাকে স্টার্টিং ইলেভেনে তো জায়গা দেনই হচ্ছে সিমিওনে, দেন হচ্ছে তাকে ফুল নব্বই মিনিট খেলান এবং তিনি সেটা প্রমাণ করেছেন। ফুল নব্বই মিনিট তিনি পারফরমেন্স করেছেন এবং দলের তিনটা গোল তিনি দিয়েছেন। পিছিয়ে পড়ে কামব্যাক করার যে গোলটা ছিল সেটা হুলিয়ান আলভারেজের পা থেকে এসেছে, উইনিং গোলটা তার কাছ থেকে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে এই হুলিয়ান আলভারেজের ফিউচার কি? তিনি কি এই ক্লাবে থেকে কোনো ট্রফি জিততে পারবেন? তিনি কি এই ক্লাবে থেকে আদৌ চ্যাম্পিয়ন্স লিগ জিতবেন? তিনি কি লিগ জিতবেন? এই প্রশ্নগুলা কিন্তু রয়েই যায়। আমি একজন আর্জেন্টাইন ফ্যান হিসেবে আবার বলছি, আমার আমার অনেক আফসোস এই ছেলেটাকে নিয়ে। ওর মতো এত পটেনশিয়াল, এত ট্যালেন্ট একটা ছেলে অ্যাথলেটিকো মাদ্রিদের মতো একটা ক্লাবে দিনের পর দিন থেকে যাবে, যেখানে আমরা বলতে পারছি না যে অ্যাথলেটিকো মাদ্রিদ এই সিজনে লিগ জিতবে, আমরা বলতে পারছি না অ্যাথলেটিকো মাদ্রিদ এই সিজনে চ্যাম্পিয়ন্স লিগ জিতবে।
সো আমার অনেক অনেক আফসোস হুলিয়ান আলভারেজকে। তবে আমি চাইবো, একজন বার্সেলোনা ফ্যান হিসেবে আমি চাইবো নেক্সট ট্রান্সফার উইন্ডোতে অবশ্যই যেন আমাদের বোর্ড, আমাদের টিম যেন হুলিয়ান আলভারেজের জন্য অ্যাপ্রোচ করেন, তাকে কেনার জন্য একটা বিড করেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে অনেক রিউমার থেকে যেটা শোনা যাচ্ছে যে বার্সেলোনা হচ্ছে আপনার হুলিয়ান আলভারেজের জন্য বিড করবেন বা তাকে নিয়ে এখনই পরিকল্পনা করছেন লেভানডস্কির রিপ্লেসমেন্ট হিসেবে। সো যদি সেটা হয়ে থাকে তাহলে আমার কাছে মনে হয় যে তার ফিউচারে লাস্ট মুহূর্তে এসে একটা চ্যাম্পিয়ন্স লিগ, যদিও হচ্ছে তিনি সিটির হয়ে জিতেছেন অনেক কিছুই, বাট নতুন একটা ক্লাবের হয়ে নতুন ট্রফি জেতার ভিতরে যে একটা প্রাউড ফিল কাজ করে সেটা হয়তো হুলিয়ান আলভারেজ নিজেও পেতে চাইবেন। এবং আমার কাছে মনে হয় যে যদি বার্সেলোনা অ্যাপ্রোচ করে, বার্সেলোনা যদি তার জন্য একটা বিড করতে পারে, তাহলে হুলিয়ান আলভারেজের পক্ষ থেকেও গ্রিন সিগন্যাল অবশ্যই আসবে, কারণ বার্সেলোনা খেলতে চাইবেন এমন কোনো প্লেয়ার আসলে পাওয়া যাবে না। সো সেই জায়গা থেকে আর্জেন্টাইন একজন ফুটবলার লিওনেল মেসি যাওয়ার পর থেকে বা লিওনেল মেসি থাকাকালীন আমরা দেখি নাই যে খুব বেশি একটা আর্জেন্টাইন প্লেয়াররা খেলছেন। হ্যাঁ, সো আমি অ্যাজ এ বার্সেলোনা ফ্যান হিসেবে আমি অবশ্যই চাইবো যে হুলিয়ান আলভারেজ বার্সেলোনায় খেলুক, বার্সেলোনা আসুক, এবং এটাও চাইবো যে বার্সেলোনা তার জন্য অ্যাপ্রোচ করুক, তার জন্য বিড করুক এবং তাকে দলে আনার জন্য যা যা করার প্রয়োজন সবকিছু করুক। সো জুলিয়ান আলভারেজ কিংবা হুলিয়ান আলভারেজ, তার জন্য অবশ্যই শুভকামনা থাকলো এবং আশা করছি তিনি তার ক্যারিয়ারের যে সময়টা তিনি এখন পার পার করছেন, যে ফর্মটা তিনি ধরে রেখেছেন, লাস্ট ম্যাচে হ্যাটট্রিক করেছেন এবং নেক্সট কিন্তু ডার্বি রয়েছে, সেই ডার্বি ম্যাচও তিনি তার পারফরমেন্স অব্যাহত রাখবেন এবং তিনি এই পারফরমেন্স দিয়ে তিনি জাতীয় দলে ব্যাক করবেন এবং জাতীয় দলের হয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি পালন করবেন আশা করাই যায়। সো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।